Hello friends, good morning and welcome back to my channel Srabanti's creation. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। ঘড়িতে এখন সময় সকাল আটটা। আটটা থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তো ঘুম থেকে উঠলাম সাড়ে সাতটা না সাতটার সময় উঠেছি আজকে। উঠে একটুখানি মা আর আমি ফ্রেশ হয়ে মা এখানে সব গুছিয়ে টুছিয়ে গেল। এই যে বিছানা টিছানা আমার নাইটি ফাইটি যা ছিল সব একদম ঠিকঠাক করে, কারণ পুরো পরনের জিনিসগুলোকেও ধুয়ে টুয়ে রেখে তারপর গেলাম, কারণ আমি তো থাকবো না, ওই জন্য মাই ধুয়ে দিল। তো এই আর এখন হচ্ছে দেখো না একটা ব্যাগ নিয়েছি, কারণ মাম্মাম জন্মদিনে গিফট পেয়েছে, সেগুলোকে এই যে এর ভেতরে নিয়েছে। তো এই ব্যাগটা নিয়েছি আর আমরা এখানে রেডি হয়ে গেছি। এই যে মাও রেডি হয়ে গেছে এখানে, আর এই যে মাম্মামও রেডি হয়ে গেছে। এই যে এবার একটুখানি নিচে গিয়ে কিছু একটু খাবো, খেয়ে বেরিয়ে যাবো। লেডিস, এটা কি লেডিস স্পেশাল অবশ্য কিনা জানি না, কি ট্রেন, হ্যাঁ লেডিস স্পেশালই মনে হয়, ওটা ধরেই যাব। তো এখন চলো তাহলে বেরোই, তারপর তোমাদের সাথে আবার কথা হবে, সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। হ্যাঁ ফ্রেন্ডসকে কি দেখাবে বলো?
এই দেখো।
আর এই বারবিটা হচ্ছে কালকে ওর কেক আনা হয়েছে, বার্থডে কেক, ওর মধ্যে এই বারবিটা ছিল, ওকে জামা পরিয়ে দিয়েছে, দিয়ে ও নিয়ে নিয়েছে। ঠিক আছে চলো তাহলে সাথে থাকো।
আর বাড়ি থেকে বেরিয়ে এখন দেখো ট্রেনে উঠে পড়েছি। আর আমরা চা আর বিস্কুট খেয়েই বেরিয়েছি। আর মাম্মাম একটু মুড়ি আর পায়েস খেয়েছে, আর কিছু খেতে এত সকাল সকাল ইচ্ছা করছিল না, সেরকম হলে বাইরে কিছু একটু খেয়ে নেব। আর দেখো এখন আমরা সোদপুর থেকে অটোয় উঠে পড়েছি, আর একটু নান আর তরকারি খেয়ে নিয়েছি, কারণ খিদে পেয়ে গেছিলো। এখন বাড়ির দিকে যাচ্ছি। আর অটোতে মানে খুব আরাম লাগছিল সকালবেলায়, সুন্দর হাওয়া দিচ্ছিল। আর বাইরে আজকে ভালো রোদ উঠে গেছে, কিন্তু রানাঘাটের থেকে এখানে একটু ঠান্ডাটা কম, কিন্তু তাও কিন্তু হালকা ঠান্ডা দেখছি লাগছে বেলা হয়ে গেলেও। যাই হোক এখন বাড়ির দিকে যাব, গিয়ে তারপরে অনেক কাজ আছে আর কি। মা রান্না বান্না সেরকম কিছু না থাকলেও যাই হোক তবুও তো করতে হবে।
বাড়ি ঢুকে পড়েছিলাম অনেকক্ষণই, তারপর অনেকক্ষণ বাদে তোমাদের সামনে এলাম। এলাম বলতে কি, আমার কালকের যে মাম্মামের বার্থডে ব্লগটা আমার কালকে এডিট করা হয়নি, কারণ কালকে অনেক রাত হয়ে গেছে শুতে শুতে, আর সকালবেলায় উঠে বেরিয়ে পড়তে হয়েছে, যার জন্য বাড়িতে এসে বসে বসে এডিট করলাম, এখন পোস্ট করব। আর যার জন্য আর অন্য কিছু ভিডিও শ্যুট এতক্ষণ করতে পারিনি, ব্যস্তই ছিলাম। এখন এই জাস্ট ক্যামেরা অন করলাম। মা এখন বাড়ি এসে সমস্ত খাবার দাবার যা ছিল সব গরম টরম করলো, আর ভাত বসালো, তারপর ডিম আলু সেদ্ধ দিয়ে দিয়েছো? হ্যাঁ ডিম আলু সেদ্ধটা দেবে। আর মাম্মাম এখন এই দেখো খাটের ওপরে সব ছড়ানো, এগুলো এখন মাকে একটু হেল্প করে গুছিয়ে দিই। হুম তারপর স্নানে যাবো আমরা সবাই, তাই সাড়ে বারোটা বেজে গেছে। এই আবার কালকের ব্লগটা খুব ভালো হবে, কালকে কিন্তু অবশ্যই সাথে থাক, কালকের ব্লগটা দেখবেই দেখবে, তোমাদের সবার কাছে এটা আমার রিকোয়েস্ট থাকলো। আর এখন তোমরা হয়তো আমার এই কয়েকদিন ধরে আমার ব্লগ কমই দেখছো, জানি না কেন, তবু তোমাদের কাছে এইটুকু রিকোয়েস্ট করব। অনেক কষ্ট করেই আমরা সবাই ব্লগগুলো করি, পোস্ট করি, অনেক কিছু খাটনি করতে হয় আমাদের। তো সেটুকু তোমাদের কাছে এইটুকু একটুখানি পারলে ব্লগটা দেখো, একটু কমেন্ট করো, ভালো লাগবে। সাপোর্ট ছাড়া কি এগোনো যায় বলো? একটু সাপোর্ট যদি না করো তাহলে কি করে হবে? তো এটাই বলবো। চলো তাহলে কাজ টাজগুলো সেরে নিই, পরে আবার কথা হবে, সাথে থাকো। তো মা এখন এখানে ডিম সেদ্ধ দিচ্ছে আমার, মাম্মামের আর মার। আর বাবার তো মাটন রয়েছে, পোলাও রয়েছে, এগুলো এনেছি, হুম সব এখানে রয়েছে। মা ওগুলোকে ফ্রিজে রেখেছো না? হুম। আর এখানে দেখো না আমাদের সেই বিট গাজরের তরকারি, তারপর মা কালকে লাল শাক আজকে পাঠিয়ে দিয়েছে, যখন আসছিলাম শাশুড়ি মা পাঠিয়ে দিয়েছে। তারপর এখানে ডাল রয়েছে। আর এখানে কালকে কাকিমুনির বাড়ি যাই, সেই কাকিমুনি দেখো কালকে এখানে শাক, পুঁই শাক দিয়েছে বাবাকে, তারপর মাছ দিয়েছে। তো বাবা রান্না ছিল বলে কালকে আর বাবা কিছু খায়নি, ওই জন্য আজকে এগুলো বের করা হয়েছে, খাবে। আর এখানে বাবার মাটনটা রয়েছে, এই যে পোলাও, মাছ রয়েছে। তো মাছ এই যে, কিন্তু মাছটা এখন এত কিছু দুপুরে আর লাগবে না, ওটা থাকবে, বাবা রাতে খেয়ে নেবে, ঠিক আছে? চলো তাহলে সাথে থাকো, পরে আবার কথা হচ্ছে। সময় সন্ধে বাজে সাড়ে ছটা, জোরদার ঘুমিয়েছি দুপুরবেলা, ঘুমিয়ে উঠলাম, উঠে নিয়ে আর এখন দেখো মা সব কাজ করছে। বাবা কালকে সব মাছ এনে রেখেছে, মাছ, মাছের মাথা সব ওগুলো আনা ছিল, আজকে মা ওগুলোকে বের করে সব এখন ঠিকঠাক করে রাখছে। আর এখন মা বলছে একটু রান্নাও করবে, মাছের ঝোল, ভাত, ডাল, কারণ দুপুরবেলা তো ওইসব খাওয়া হয়েছে, রাত্রিবেলায় একটু তো লাগবে, ওই জন্য ট্যাংরা মাছের ঝোল করবে তাই বলছে মা। ওটা কি চিংড়ি?
এটা চিংড়ি মাছ।
হুম ঠিক আছে, আর কি, চলো তাহলে।
হুম।
চিংড়ি মাছ এনেছে, আমি চিংড়ি মাছ ভাপা খেতে খুব পছন্দ করি, সর্ষে দিয়ে জিরে দিয়ে মা করে একটা চিংড়ি মাছ ভাপা, বাবাকে বলেছি ওই জন্য নিয়ে এসছে। মাম্মাম এখনো ঘুমাচ্ছে, মাম্মাম উঠুক ঘুম থেকে, তারপর তোমাদের দেখাবো, সাথে থাকো। কালকে দেখো, কালকে দেখো মাম্মাম এইটা ওর পি দিয়েছে, খুব সুন্দর এটা আর কি, বাচ্চাদের একটা মেমোরি গেম বলতে পারো, খুব সুন্দর।
এটা আরেকটা কোথায়? ইয়েস, পেরে গেছি।
এই এটা এখন বসে বসে ওর সাথে আমার খেলতে হচ্ছে। আরও একটা জিনিসও দিয়েছে, কালকে ওর গিফটগুলো তোমাদের আলাদা করে আর দেখানো হয়নি, খালি পুতুল আর ওইটা দেখিয়েছিলাম, আর বাদবাকি তো টাকা পেয়েছে।
এবার তুই একটা তোল, তোল তোল তোল।
এই যে এই ডলটার এটা তো দেখেইছো, আর এছাড়া তো টাকা পেয়েছে। আর বাদবাকি হচ্ছে ক্যাডবেরি, আর এই যে এই সেটটা পাজলের সেট, আর একটা পাজল সেট আছে না, ওইটাও পেয়েছে, ওটাও পি দিয়েছে ওর।
ঠিক আছে, তো ওটা পরে তোমাদের আবার দেখাচ্ছি। এখন বসে বসে এটা খেলছি। আর এদিকে বাঁধাকপিটা কুচালাম, বাঁধাকপিটাকে এখন এখানে একটু ভাপাতে দিয়েছি। এখন রাত্রিবেলায় এই বাঁধাকপির তরকারি, ট্যাংরা মাছের ঝোল আর ডাল, হ্যাঁ এইটা রান্না হবে। এই যে ট্যাংরা মাছ নুন হলুদ মাখিয়ে রেখেছি। চলো তাহলে, আর এখানে বেগুন কেটে রেখেছি, আলু কাটবো। চলো সাথে থাকো।
আর আজকের রান্নাটা এখন আমি করব, মাকে বললাম, মা সব কেটে কুটে গুছিয়ে দিল। তাই আমার একটু ইচ্ছা হচ্ছে করতে, যেহেতু অনেকটা সময় ঘুমিয়ে নিয়েছি, যার জন্য শরীর একদম পুরো ফ্রেশ আছে, মনে হচ্ছে রান্না করি। তাই আগেই দেখো মাছের ঝোলটা বসিয়ে দিলাম। বেগুন আলু দিয়ে কালো জিরে ফোড়ন আর কাঁচা লঙ্কা চিড়ে পাতলা করে একটু ধনেপাতা দিয়ে ট্যাংরা মাছের ঝোলটা হবে। এই পাতলা মাছের ঝোলটা খেতে খুবই সুন্দর লাগে। প্রথমে ভেবেছিলাম রাতে মাছের ঝোল দিয়েই খাবো, তারপর চিন্তা করলাম মাছের ঝোলটা কালকের জন্য থাক, একটু ডিম কষা করি রাতে, ওই জন্য ডিম কষাটাও করব। ডিমটা সেদ্ধ হয়ে গেছে, তার আগে আমি কিন্তু বাঁধাকপিটা করে নিচ্ছি। চিংড়ি মাছ দিয়ে আর একটু পেঁয়াজ আদা রসুন দিয়ে মা বলল বাঁধাকপিটা মানে করবে, যার জন্য সেই মতো মা সব গুছিয়ে দিয়েছে। পেঁয়াজ আদা রসুন টমেটো সব পেস্ট করে নিয়েছি, আর পাশে আমার ডিম কষাটাও হচ্ছে, আর এদিকে বাঁধাকপিটা বসিয়ে দিয়েছি। চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপিটা কিন্তু খেতে খুব সুন্দর লাগে, মাছের মাথা দিয়ে যেমন ভালো লাগে, চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপির টেস্টও কিন্তু অসাধারণ লাগে। তো গরম মশলা আমি দেবো না, কারণ চিংড়ি মাছ পেঁয়াজ আদা রসুন এমনি বাঁধাকপি সুন্দর টেস্ট হবে, আর বেশি রিচ করার দরকার নেই। আর আমি কিন্তু ডিম কষাতেও কোনো গরম মশলা দিইনি, সবসময় গরম মশলাটা দেওয়াটা ঠিকও নয়, পেট গরম হয়। আর এখানে দেখো আমি মশলাটা এবার দিয়ে দিলাম। চিংড়ি মাছ দিয়ে আলুটাকে ভেজে নিয়েছি, আর একটু কিন্তু মটরশুঁটিও অ্যাড করে দিয়েছি, কারণ মটরশুঁটিটা ছাড়িয়ে রাখা ছিল। সেদিনকে তোমাদের ব্লগে বলেছিলাম যে মাম্মা মটরশুঁটি ছাড়িয়ে দিচ্ছে, তো ওই জন্য ওইটা রাখা ছিল, ওখান থেকে খানিকটা মটরশুঁটি দিয়ে দিলাম। এইবার তো সেই বাঁধাকপিকে একদম ভালো করে কষতে হবে। বাঁধাকপিটা কষতে তো অনেকটাই সময় লাগে তোমরা জানো, তো সেটাই এখন ভালো করে কষবো। আর বাঁধাকপিটা কষতে কষতে আমি এখন একটুখানি যাব মাম্মামের কাছে। মাম্মাম একটুখানি গেম খেলছে, জন্মদিনে যে গিফটগুলো পেয়েছে ওগুলো নিয়ে নাড়াচাড়া করছে, আমাকেও ডাকছে ওর সঙ্গে একটু খেলার জন্য। আর মাও ব্যস্ত রয়েছে, মাও তার ফাঁকে ফাঁকে ওর কাছে যায়। এই আর কি, একটু বাচ্চাকেও তো সময় দিতে হয়।
এখানে আমার বাঁধাকপি এখন কষছে, আর এদিকে রান্না দেখো, হুম এই যে ডিম কষা করলাম রাতের জন্য, ডিম কষা হয়ে গেছে। আর এখানে ট্যাংরা মাছের ঝোলও হয়ে গেছে, আর বিট গাজরের তরকারি রয়েছে। রাতে ডিম কষা, বিট গাজরের তরকারি এগুলো দিয়ে খাওয়া হবে। ট্যাংরা মাছটা কালকের জন্য রান্না করে রাখা হচ্ছে, আর বাঁধাকপিটাও কালকের জন্য। আর এখানে মা সব বোতলগুলো ফাঁকা ছিল সব ভরছে। আর এখানে এখন ডাল হবে, পেঁপে দিয়ে মুগের ডাল, এই সরি দূর পেঁপে বলছি, লাউ দিয়ে মুগের ডাল, সেটা মা এখন বসাচ্ছে।
দেখ লাউ, মুগ ডাল না, মুগ ডাল না, মটরের ডাল।
ও মা একটু ভাজা মুগের ডাল করি তাহলে, মটর ডাল। আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো তাহলে সাথে থাকো।
কেন বলতো?
হ্যালো ফ্রেন্ডস, ঘড়িতে এখন সময় রাত বাজে দশটা পঁয়ত্রিশ। এখন আমি আর মা খেতে বসছি। মাম্মাম খেয়ে দিয়ে যে বিছানায় উঠে পড়েছে। আর বাবা রাত্রিবেলা এখন আর কিছু খেলো না, কারণ বাবা সেই পায়েস কেক এগুলো এনেছিলাম, পোলাও এগুলো বাবা দোকান থেকে এসে খেয়েছে, ওই জন্য পেট ভরে গেছে, বাবা আর কিছু খায়নি। আর মা এখানে দেখো আমাদের এখন ভাত বাড়ছে, আমরা খাবো, খেয়ে দিয়ে নিয়ে শুয়ে পড়বো। কালকে সকাল সকাল উঠবো, কালকের ব্লগটা তোমাদের সাথে বলবো, কালকে কোথায় যাব সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো আপাতত চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। কালকে একটা নতুন ব্লগের সাথে তোমাদের সামনে আসবো। আজকের মতো বাই বাই, গুড নাইট। মাম্মাম ভালোবাসা দিয়ে দাও চটপট।
ফ্রেন্ডস, তোমাদের যদি এটা ভালো লাগে তাহলে তোমাদের আমি ভালোবাসা দেবো। আর লাইক কমেন্ট শেয়ার করতে গুড নাইট, ভিডিওটা কেমন।
তো চলো আজকের মতো টাটা।